তো ওদের হাতে চলে যাবে। সাত পার্সেন্ট হিন্দু আছে, তাদের পলায়ন হবে। আমাদেরকে নিতে হবে হিন্দু ভাইদের। সিএএ তে অলরেডি সরকার করে দিয়েছে। মানসিক প্রস্তুতি রাখুন, এক কোটি শরণার্থী আসবে ভারত পশ্চিমবঙ্গে।
অখিলগিরিকে বরখাস্ত করা হলো।
আমি বলবো কি, আমরা গতবারে যখন বলা হয় পশ্চিমবঙ্গের জাতীয় সঙ্গীত, আমরা তখন জনগণমন অধিনায়ক করেছি, আমরা স্বীকার করিনি। আজকে উনাদের ভাষা পরিবর্তন করে বলেছেন এটা রাজ্য সঙ্গীত। রাজ্যের মুখ্য সচিব যখন অধ্যাদেশ জারি করে, আপনার পছন্দ হোক না হোক আপনাকে মেনে নিতে হয়। গতবারে অধ্যক্ষের ভাষার ভুল, আমরা পার্টিসিপেট করেছি জাতীয় সঙ্গীত গেয়ে। আপনার ভারতবর্ষের জাতীয় সঙ্গীত আপনি বদলাতে পারেন না। আজকে লিডার অফ the house মাননীয় মুখ্যমন্ত্রী দুটো পার্টে বলেছেন যে পশ্চিমবঙ্গ সঙ্গীত গাওয়া হবে, তারপরে দেশের জাতীয় সঙ্গীত গাওয়া হবে। উনারা উনাদের ভুলগুলো সংশোধন করছেন, আমরা হ্যাপি। ভুলগুলো সংশোধন করুন। আপনি ফিরহাদ হাকিমকে আর হুমায়ুন কবিরকেও যদি শাস্তি দিতেন আমরা খুশি হতাম, অখিলগিরিকে যেভাবে দিয়েছেন। ঠিক আছে, আর না বলে দিলাম তো।